অটোমেটিকলি গাড়িটা কথা বলবে। ও ভাই, সারা বছর মানুষ কথা বলছে শুনছেন, আজ থেকে গাড়িও কথা বলে। কিভাবে বলে? যখন গাড়িতে ছোঁয়া দিবেন তখনই আপনাকে বলবে সে যেতে যাচ্ছে না। আপনি যখন ধাক্কা দিবেন গাড়িটাকে এতটুকু পর্যন্ত সর্বোচ্চ নাড়াতে পারবেন, তার উপর আর গাড়ি যাবে না। এই পর্যন্ত তার শেষ সীমানা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই গাড়ির দৌড় আপনার কাছ থেকে মাত্র একশো দশ গজ দূর পর্যন্ত যেতে পারবে, তার উপর আর যেতে পারবে না। গাড়ি আপনাকে খুঁজবে, আপনি কোথায়, আপনি চলে আসুন গাড়ির কাছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটা মডেল চলে আসছে জিজাজুর আপডেট যে কালেকশন, আপডেট কালেকশন চাচ্ছেন নারায়ণগঞ্জ থেকে নিতে এবং সরাসরি গোডাউন থেকে নেবেন, ভাবতেছেন এক পিস গাড়ি নেবেন হোলসেলের মাধ্যমে, তাও নিতে পারবেন। আজকের যে গাড়ি নিয়ে আসছি, আমাদের যে গাড়িগুলো আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। লিড অ্যাসিড ব্যাটারিতে বারবার গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা ইতিমধ্যে এই গাড়িটার মধ্যে পেশ করেছি লিথিয়াম ব্যাটারি। তো আপনাদেরকে দেখানোর সুবিধার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি বাইরে লিথিয়াম ব্যাটারিটা রেখেছি। ভিতরের রূপটা যদি আপনাকে দেখাই, ভিতরের রূপটা থাকবে এত সুন্দরভাবে অত্যাধুনিকভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া। এখানে থাকবে হাতে ব্রেক, হাতের যে ব্রেকটা থাকবে এটা হাইড্রোলিক, সামনের চাকায় থাকবে হাইড্রোলিক। যদি পিছনের চাকায় চান, পিছনের চাকায় থাকবে দুই চাকায় হাইড্রোলিক। তো ব্রেক নিয়ে অনেকেরই চিন্তা, তো সেই চিন্তা আজ থেকে দূর করুন। কেন দূর করবেন? এখন থেকে আর ব্রেকের জন্য কোনো দুর্ঘটনা ঘটবে না। তিনও চাকায় হাইড্রোলিক থাকার ফলে আপনার গাড়িটা যে কোনো রাজপথে, ভাঙ্গা হোক ভালো রাস্তায় হোক, যে কোনো রাজপথে আপনি এই গাড়িটা থ্রি গিয়ারের গাড়ি, যে কোনো ক্ষেত্রে আপনি ফুল স্পিডে চালাতে পারবেন। কারণ ব্রেকটা হচ্ছে তিনও চাকায় ব্রেক একই সাথে যে কোনো জায়গায় আপনি যখন কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেন তখন গাড়িটা জমে যাবে তিন চাকায় যদি একসাথে ব্রেক করেন। এখানে রয়েছে যার যে কোয়ালিটি লাগে, যে কালার চাচ্ছেন, একটি কালারে আমরা বর্তমান উৎপাদন করেছি, এবং যদি অন্য কোনো কালার চান তো অবশ্যই এই পেজটার সাথে থাকবেন। অবশ্যই যখন অন্য কোনো প্রোডাক্ট আসবে, অন্য কোনো কালার আসবে তখন পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এক পিস নয়, দুই পিস নয়, হোলসেলের মাধ্যমে যার যত পিস লাগে, যদি কোনো দোকানদার বাইরেও চান আমাদের কাছ থেকে নেবেন, সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ, ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস। অনেকেরই চিন্তা ভাবনা থাকে যে আপনাদের প্রোডাক্টগুলো কি বাংলা নাকি চাইনিজ, তো তাদের জন্য বলবো এখানে আমাদের মালগুলো আসে এভাবে অ্যাসেম্বল হয়ে, চেসিসের মধ্যে এখানে নাম্বার থাকবে, খোদাই করে নাম্বার দেওয়া থাকবে। তারপর এখানে যদি আমরা দেখাই আনফিটিং গাড়িগুলো এভাবে সাজানো, প্রথম অবস্থায় আমরা এভাবে সাজাই, তারপর যদি কোনো ভাই কনফার্ম করে তখন আমরা এগুলোকে প্রতিটা গাড়ি কনফার্ম করে তারপর দিই। এখানে দেখতে পারতেছেন প্রতিটি জিজাজুর আপডেট মডেল, এক পিস না দুই পিস না। যদি পাইকারি সেলে নিতে চান, পাইকারি রেটে নিতে চান, তো এই ভিডিওটা আপনার জন্য। অনেক ক্ষেত্রে ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখেন, সময় নষ্ট করেন, তাদের জন্য বলবো এখানে আসে হচ্ছে ছাদ, এখানে আসে হচ্ছে আমাদের স্পেয়ার পার্টস। স্পেয়ার পার্টসগুলো আসে, প্রতিটা পার্টস খোলা আকারে আসে, এখানে শুধু আমরা অ্যাসেম্বল করি। এখানে রয়েছে জিজাজুর আপডেট যে কালেকশন, এটা হচ্ছে অত্যাধুনিক একটি গাড়ি। এই গাড়িটি মাত্র দুই পিস গাড়ি রয়েছে আর আমাদের গোডাউনে। তো এখানে পার্টসগুলো দেখতেছেন, প্রতিটা গাড়ির এক একটা গাড়ির পার্টসগুলো এভাবে খোলা আকারে আসে। প্রতিটা খোলা পার্টস আমরা চাইনিজ থেকে সরাসরি ইনপুট করে থাকি, এখানে শুধু এসে অ্যাসেম্বলি হয়। এখানে গোড়া পার্টস, নাট সবগুলো খুচরাভাবে এই ব্রেকগুলো হাইড্রোলিক ব্রেক। এখানে রেকটিফায়ার, এত সুন্দর অত্যাধুনিক রেকটিফায়ার দিয়ে গাড়িগুলো তৈরি করা হয় এবং এই রেকটিফায়ারগুলোরও গ্যারান্টি থাকবে। বারবার ভাবতেছেন মোটর নষ্ট হয়ে যাচ্ছে, রেড অ্যাসিডে বডি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটি গাড়ি ক্রয় করুন, গাড়ির নাম জিজাজু, একটি গাড়ি ক্রয় করুন, আপনার জীবন ভবিষ্যৎ ফিউচার চেঞ্জ করুন। এই যে গাড়ির পর্দাগুলো এখানে রয়েছে, সামনের শু, এখানে রয়েছে হাইড্রোলিক ডিফেন্স। হাইড্রোলিক ডিফেন্সগুলো হবে আমাদের প্রতিটা ডিফেন্সের সাথে আপনার খুব অত্যাধুনিকভাবে ব্রেকগুলো মিলিয়ে দেওয়া থাকে। তেলের সেন্সর ব্রেক, যে ডিসগুলো আমাদের অত্যাধুনিক ডিস, অনেক হেভি ডিস, যা নাকি প্রাইভেট কারও এত মোটা করে ডিসগুলো ব্যবহার করে থাকে না। এই হচ্ছে হাইড্রোলিক ডিস। তারপর এখানে আছে হচ্ছে চাকা। চাকাগুলো আমরা ব্যবহার করে থাকি বাংলা চাকা। অনেকেই চাইনিজ চাকা দিয়ে যদি নিতে চান তো অবশ্যই চলে আসবেন, চাইনিজ চাকা দিয়ে দেওয়া যাবে। এই চকের জাম্পারগুলো এই অত্যাধুনিক, যত নর্মাল গাড়ি দেখেন, লোকাল কোয়ালিটির বাংলাদেশের উৎপাদিত গাড়ি দেখেন, কিন্তু এত হেভি দিয়ে এত হেভি চকের জাম্পার কখনো কোনো গাড়িতে ব্যবহার করে না। একমাত্র যদি ব্যবহার করে তাহলে হচ্ছে পঁচিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকার প্রাইভেট কারে ব্যবহার করে এই চকের জাম্পারগুলো। সামনে নয়, পিছনের চাকায় থাকবে চকের জাম্পার সিস্টেম। এখানে থাকবে সিট, প্রতিটা সিট এভাবে আসে, আমরা এখান থেকে শুধু প্যাকেট খুলতে হয় আর শুধু ফিটিং করতে হয়। প্রতিটা পার্টসের গুণগত মান সম্পর্কে যদি জানতে হয় অবশ্যই এই ভিডিওটি ফলো করবেন। এখানে রয়েছে আমাদের যেগুলো পাতি, পাতির চিন্তা থাকে ছয় মাস পরে পাতিগুলো ভেঙে যাচ্ছে। ও ভাই, এখন থেকে আর পাতি ভাঙার টেনশন নেই। কেন নেই? এই সেই পাতি, আমাদের এই পাতিগুলো ব্যবহার করা হয় গাড়ির মাধ্যমে। যার এখান থেকে চকের জাম্পার সিস্টেম এভাবে হবে, যখন আপনার পাতির কোনো প্রেশার পড়বে এর মাধ্যমে কোড নাম্বার থাকবে, কত সালে কত দিনে কখন এই মালটা উৎপাদন হয়েছে। এই পাতিগুলো যদি আপনি ছয় মাস নয় এক বছরে যদি ভাঙতে পারেন তো আমার কোম্পানি থেকে ইনশাল্লাহ আমরা আবার নতুন একটি পাতি সেট দিয়ে থাকবো। তারপর যে মোটর, মোটর নিয়ে অনেকেরই চিন্তিত থাকেন, মোটর গ্যারান্টি কতদিন? ভাই মোটরটা ছয় মাস গ্যারান্টি পাচ্ছেন, তাও আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, শুধু ওয়ারেন্টি নয়, সারা বছর ওয়ারেন্টি শুনেছেন, আজকে গ্যারান্টি ছয় মাস মোটর এবং কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে। যার থাকবে সার্কিট ব্রেকার সহ, যে কোনো দুর্ঘটনা যদি কখনো যদি শর্ট সার্কিট হয় অটোমেটিকলি গাড়িটি অফ হয়ে যাবে। এটার সবচেয়ে বড় ফিউচার হচ্ছে অনেকেই চাচ্ছে গাড়িটা চুরে নিয়ে যায়, বারবার ভয় থাকে মনের মধ্যে, যাদের গাড়িটা চুরে নিয়ে যাবে মনের ভয় থাকে তাদের জন্য এই সিকিউরিটির লকটি, এই লকটি থাকবে, একটি চাবি থাকবে এভাবে, এটার মাধ্যমে আপনি চাইলে গাড়িটাকে এখানে থেকে অন করতে পারবেন। আমি হাতে থাকা চাবি দিয়েই গাড়ি অন করতে পারছি। এখন যদি আপনার মনে হয় গাড়িটি রেখে কোথাও যাবেন, তখন আপনার চাবিটি এভাবে হাতে রেখে গাড়িটাকে লক করে দেবেন। আপনি যখন গাড়িটাকে স্পর্শ করবেন অটোমেটিকলি গাড়িটা কথা বলবে। ও ভাই, সারা বছর মানুষ কথা বলছে শুনছেন, আজ থেকে গাড়িও কথা বলে। কিভাবে বলে? যখন গাড়িতে ছোঁয়া দিবেন তখনই আপনাকে বলবে সে যেতে যাচ্ছে না। আপনি যখন ধাক্কা দিবেন গাড়িটাকে এতটুকু পর্যন্ত সর্বোচ্চ নাড়াতে পারবেন, তার উপর আর গাড়ি যাবে না। এই পর্যন্ত তার শেষ সীমানা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই গাড়ির দৌড় আপনার কাছ থেকে মাত্র একশো দশ গজ দূর পর্যন্ত যেতে পারবে, তার উপর আর যেতে পারবে না। গাড়ি আপনাকে খুঁজবে, আপনি কোথায়, আপনি চলে আসুন গাড়ির কাছে। তো সম্মানিত দর্শক, যারা গাড়ি কিনবেন, গাড়ি জেনে শুনে গাড়ি কিনবেন। এই গাড়িটাতে, গাড়িটার নাম হচ্ছে জিজাজু। তো সবার কাছে এখন বর্তমান পরিচিত হচ্ছে মিনি বাস নামে পরিচিত। এইখানে তিনজন, এখানে তিনজন এবং সামনে তিনজন, টোটাল নয়জন যাত্রী এই গাড়িটাতে গ্রহণ করতে পারে। নয়জন যাত্রী নিয়ে এই গাড়িটা যেতে পারে। যদি কোনো ভাই চাপাচাপি করে বসেন, চারজন করে এখানে, পিছনে চারজন এবং ড্রাইভারের সাথে তিনজন, তো চারি চারে আট, সাথে তিন আপনার হয়ে যাবে, বা এগারো জন যাত্রী নিয়ে এই গাড়িটা গ্রহণ করতে পারবে। তার ফলে চকের জাম্পারটাও ইজিলি খেলবে, চকের জাম্পারও গ্যারান্টি থাকবে, পাতির গ্যারান্টি থাকবে, চাকার গ্যারান্টি থাকবে, সকল পার্টসের গ্যারান্টি থাকবে। ও ভাই, গ্যারান্টি সহকারে গাড়ি নিতে চাচ্ছেন না? বারবার কেন ধোকা খাচ্ছেন? বারবার ধোকা খাবেন কেন? একটি গাড়ি ক্রয় করুন, নিজের জীবনকে পরিবর্তন করুন, ভালো প্রোডাক্ট নিন, উন্নত মানের প্রোডাক্ট নিন, উন্নত মানের প্রোডাক্ট নেবেন, আপনার জীবন লাইফ পরিবর্তন হবে। তো সম্মানিত দর্শক, বেশি রং করব না। এই গাড়িগুলো যদি নিতে হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস নামে পরিচিত ছোট্ট একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে সকল ইজি বাইক ভাইদের জন্য রইল শুভকামনা এবং দাওয়াত রইল। যারা এই কোয়ালিটি নেবেন, একবার নয়, দুইবার নয়, তিনবার আপনাদেরকে প্রতিটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগে। তো প্রাইস সম্পর্কে যদি আপনারা জানতে চান, এই গাড়িটার প্রাইস নিচ্ছি কত, যদি কোনো ভাই চান আপনারা শুধু বডি নেবেন, অনেকেরই চিন্তা থাকে আমি চট্টগ্রাম থেকে নিব, কক্সবাজার থেকে নিব, দিনাজপুর থেকে নিব, খাগড়াছড়ি থেকে নিব। তো সে ভাইদের জন্য বলবো, ভাই শুধু বডি যদি নেন, আপনারা দূর এলাকা হয়ে যায়, সেক্ষেত্রে লিড অ্যাসিড ব্যাটারি ওঠাতে চাচ্ছেন, তো ভাই আপনার এলাকা থেকে আপনি ব্যাটারি ওঠান, শুধু বডিটা আমার কাছ থেকে নিয়ে যান। আর যদি কোনো ভাই বিশ্বাস থাকে তাহলে ব্যাটারি সহ নিতে পারেন। তো আমাদের ব্যাটারি ছাড়া শুধুমাত্র বডির প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বর্তমান বিশেষ একটা ডিসকাউন্ট চলতেছে অফার প্রাইজে, অল্প কিছু স্টক থাকাতে যে কোনো ভাই অফার প্রাইজে যদি এই অফারটি উপভোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তো আজকের এখানেই সমাপ্ত নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকল ভাইদের প্রতি রইল আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।